ফ্রেন্ডস, তো গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে কোনো কাজ বাজের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব না। আজকে একটা রিকোয়েস্ট ভিডিও ছিল, মানে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে শাক, একটা শাক মানে সেদিন শাক বানিয়েছিলাম, তো শাকের রেসিপিটা চেয়েছিল। তো আজকে আমি ওই ব্লগটাই তোমাদের সঙ্গে পোস্ট করলাম। তো তোমরা শেয়ার করছি তো তোমাদের সঙ্গে, তোমরা প্লিজ এই ভিডিওটা একটু দেখে নিও। আর আজকে সেরকম কাজ বাজের কোনো ব্লগ করিনি, তো আজকে এই ব্লগটাই তোমরা একটু প্লিজ দেখে নাও।
তো বন্ধুরা, এটা একটা রিকোয়েস্ট ভিডিও ছিল, তাই শেয়ার করলাম। তো এই যে দেখো, লাল শাকটা আমরা কেটে নিয়েছি, আর এদিকে কড়াইয়ে জিরে আর এদিকে গরম মশলার মধ্যে তোমার এলাচ, দারচিনি আর লবঙ্গ শুকনো ফ্রাই করে নিলাম। আর বাদামগুলো এখন তেলে দিয়েছি, তো বাদামগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো ওটাকে ভেজে নিয়ে তুলে রাখবো। তুলে রেখে বাদামটাকে গুঁড়ো করে নেব। আর ওই যে মশলাটা করলাম ফ্রাই মশলা, ওটাকেও আমি গুঁড়ো করে নেব। তো এখন এই যে বাদামটা ভাজা কমপ্লিট আমার, তো ওই বাদামগুলো এখন তুলে নেব। আর তোমরা যদি চাও যে শাকটাকে সেদ্ধ করে নিতে, তো শাকটা আগে থেকে সিদ্ধ করে নিতে পারো। তো আমি সিদ্ধ করিনি, একবারেই তেলে ফোড়ন দিয়ে আমি শাকটা দিয়ে দিয়েছিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু ডাল ছিল ঘরে। তো তোমরা যদি ডাল না থাকে তা ডালটাকে স্কিপ করতে পারো। তো আমি একটু ডাল দিয়ে দিয়েছিলাম। আর এদিকে শাকটাকে এবার দিয়ে দেবো, একটু নেড়ে নিব যাতে যেটা ফোড়নের গন্ধটা বেরিয়ে গেলে তারপরে শাকগুলো দিয়ে দেবো। তো শাকটা দিয়ে দিয়েছি। শাকটা দেওয়ার পর একটু ঢাকা দিয়ে রাখবো যাতে শাকটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। একটু নেড়ে নিতে হবে। তারপরে হলুদ, লবণ এক এক করে তোমরা যেটা মানে যতটা লবণ মানে খেতে মানে খাও সেরমভাবে তোমাদের স্বাদ মতো দিয়ে দেবে। হলুদটাও তাই। তা আমি দিয়ে দিলাম। আর এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
তো এখন ঢাকা দেওয়া থাক। আর এই যে যে মশলাটা করে রেখেছিলাম জিরে আর গরম মশলা, ওটাকে এখন গুঁড়ো করে নেব আর বাদামটাকেও গুঁড়ো করে নেব। তোমার এই যে বাদামটা গুঁড়ো করা হয়ে গেছে। আর এদিকে দেখো ওই যে যে মশলাটা, ওই ভাজা মশলাটাও আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর এদিকে শাকটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি শাকটার মধ্যে এখন ওই বাদাম কুচি আর এই মশলাটাও দিয়ে দেবো, আর একটু চিনিও দিয়ে দেবো, যাতে এই শাকটা মিষ্টি মিষ্টি খেতে মানে ভালো লাগে। লাল শাক মানে একটু মিষ্টি থাকলে ভালো লাগে। তো তোমরা একটু চিনি তোমাদের স্বাদ মতো দিয়ে দেবে। তো এখন আমি চিনিও দিয়ে দিয়েছি। আর এখন এই যে ফুটছে, আর এখন আমি মশলা টশলাও দিয়ে দেবো। যে মশলাটা দিয়ে দিলাম, আর এদিকে দেব বাদাম কুচি। হ্যাঁ, বাদাম কুচি দেওয়ার পর একটু নেড়ে নেব শাকটাকে, যে জল জল ভাবটা আছে, যাতে জল জল ভাবটা না থাকে, একদম শুকনো শুকনো করে নেড়ে নিতে হবে। আমি একটু বাদামটা বেশি করে দিয়েছিলাম যাতে একটু বেশি স্বাদ হয়, তো তোমরা বাদাম অল্প দিতে পারো। তো আমার শাকটা একটু কমিয়ে গেছিলো আজকে আমি। তো আমার শাক রান্না কমপ্লিট। আর এইভাবে শাক রান্না করবে, দেখবে একদম বিয়েবাড়ির মতো শাক মানে হবে যে শাক খাচ্ছি। তো এটা মাঝে মাঝে তোমরা ট্রাই করতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই।